দীঘার সমুদ্র আর দীঘার ঢেউ কার না দেখতে ভালো লাগে, তাই আমি এসে পড়েছি নিউ digha। নিউ দীঘার সেই বিচে সকালবেলা ঘুরতে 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 এক চুমুক চায়ে বসে পড়লাম একটু সমুদ্র ধারে। খুব সুন্দর এই দৃশ্য, হাওয়া দিচ্ছে আর ওই দূরে ঢেউসাগর পার্ক, উদয়পুর এখান থেকে দেড় দেড় কিলোমিটার দূর। এখনো সূর্য দেখতে পাওয়া যায় না। আমি আসার আগে কত লোক পৌঁছে গেছে, আমি ভেবেছিলাম আমি ফার্স্ট আসবো। হোটেল থেকে দেখি অন্ধকার হয়ে আছে, তারপর বাইরে বেরিয়ে দেখি চারিদিকে আলোই আলো। খুব সুন্দর দৃশ্য দীঘার এই দৃশ্য বারবার মনকে টেনে নেয়। আমি এটা নিয়ে কমসে কম আট দশ বার এসেছি digha, কিন্তু এরকম এরকম কোনো জায়গা নেই যে বারবার বারবার গেছি। দীঘাই এমন একটা জায়গা যে বাঙালিকে কাছে টানে। সেই আমি এখন সেই জায়গাকে যাচ্ছি যেখানে নিচে নামতে হয় না, কিন্তু জল গার কাছে চলে আসে। কিছু সিমেন্টের ব্লক করা আছে, সেখান থেকে ধাক্কা লেগে সেই পয়েন্টে যাচ্ছি। ঠিক উদয়পুর আর নিউ দীঘার মিডিলটায় ওই দেখা যাচ্ছে। আর সামনে ঢেউসাগর পার্ক, ওই ঢেউসাগর পার্কের পার্কের ঠিক ডান দিকে, ওখান থেকে যাব। তো আপনিও যদি digha আসতে চান, ঝটপট বাইক নিয়ে বেরিয়ে পড়ুন, বাইক নিয়ে বেরিয়ে পড়ুন, বেশি দূর রাস্তা নয়। আর এই digha সমুদ্রে আনন্দ নিয়ে নিন, খুব সুন্দর দৃশ্য। তো কি মনে করছেন সূর্যটা কোন দিকে উঠবে? এদিকে, এদিকে না এদিকে? ঠিক উঠবে ওই দিকটা, ওই দিকটা পূর্ব দিক, এদিকটা সোজা যেমন ইন্ডিয়ান ওশিয়ান চলে গেছে সোজা পুরো। আর ঠিক এই দিকটাই উড়িষ্যা, উড়িষ্যা, উড়িষ্যা। এবার ইন্ডিয়ার ম্যাপটা যেহেতু একটু কণা হয়ে চলে গেছে, তো ওই দিকটাই গোটাটা ইন্ডিয়া পড়ে যাবে। আর ওই দিকটা হলদা, হলদিয়া আছে, হলদিয়া। দীঘা সমুদ্রের খানিকটা মানে কি বলবো মাছের পেটের মতো, খানিকটা ঢুকে গেছে, তারপর আবার পুরো ফাঁকা।
এই সেই ঢেউসাগর পার্ক, দীঘার সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দেয়। এখানটা খুব নোংরা, ওই সাইডটা দেখা যাবে কিছু জিনিস আছে। খুব সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে। আমার চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। এই তো ঢেউসাগর পার্ক। ওই একটা জিনিস দেখাচ্ছি, বলছিলাম না সূর্যটা ওই দিকে ওই দিকে আছে, ওই দিক থেকে সূর্য দেখুন উপরে আলো পড়ে গেছে। উপরে যেহেতু মেঘ আছে তো সূর্যটা অনেক নিচের দিকে আছে, উপর দিকটা আলো পড়ে গেছে। আমার মনে হচ্ছে সূর্য সাতটার পর দেখা যায়, কিন্তু দীঘায় সব যতবার এসেছি মনে হয় যেন সূর্য উঠে দেখবো দেখবো, কিন্তু কোনোবারই দেখতে পাই না। সবসময় উপর দিকেই সূর্য থাকে, তারপরে দেখতে পাই। কখনো মেঘলা হয়ে যায়, আবার কখনো আমাদের টাইম হয়ে উঠতে পারে না, আসতে পারেনি। কিন্তু প্রায় কেউ ওরকম হয়নি যে সূর্য নিচের দিকে উঠে থাকে, মানে ওটা লোক বলে, কিন্তু আজ যদি কেউ দেখেনি যে সূর্য সমুদ্র থেকে উঠতেছে। সেই পয়েন্টটাকে চলে এসেছি, দেখুন জলগুলো কীরকম থই থই করে উপর দিকে উঠছে। এটা আগে রেস্টুরেন্ট ছিল না কি ছিল আমি ঠিক জানি না, তবে আমি কালকে এসেছিলাম, এখানে সব বন্ধ, হয়তো অনেকদিন আগে বন্ধ হয়ে গেছে। খুব সুন্দর এটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর ফেসবুক পেজটা ফলো করে নিন। আমি এখন প্রায় ভিডিও দিতে থাকবো। এই তো সেই জায়গায় চলে এসেছি। একটা কথা আছে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। চটপট ব্যাগ গুছিয়ে নিন আর চলে এসুন সেই digha সমুদ্র সৈকতে, দেখে নিন সেই দৃশ্য। জলের স্রোত দেখছেন? এখন তো যেহেতু জোয়ার আছে, এবার জোয়ার কখন থেকে এসে সেটা তো জানি না রাত্রেতে। আর যদি এক্ষুনি জোয়ার হয়, যদি আরও এক ঘন্টা থাকে, জল কিন্তু এই অবধি এই অবধি চলে আসবে, তখন আরও খুব সুন্দর লাগবে। যেহেতু এইসব জায়গায় লোক বসে থাকে আর জলটা এদিক থেকে চলে আসে, গায়ে ধাক্কা খেয়ে ফটো জোর ফটো পিক জোরদার আসে। আমরাও আগে একবার এসেছি, তুলেছি। এটা সেই জায়গাটা। এরকম ওল্ড দীঘাতেও আছে, তো নিউ দীঘাতে এটা কম, নিউ দীঘাতে এই দিকটা বেশি এইরকম, আর ওই দিকটা পুরো প্লেন পাথর ফেলে স্নান করার তোর সারি সারি কেমন নৌকা লাগে না আছে।
Digha এই আসতেছে জল জল জল। আমি নিচে নামবো, দেখা যাক কি হয়। কোনো ব্যাপার নেই, আমার কাছে ওয়াটারপ্রুফ ফোন আছে, জল লাগলেও কিছু হবে না। দেখা যাক ঢেউটা আসে নাকি, দেখা যাক দেখা যাক। এলো না এলো না এলো না, আসবে পরেরটা, আসবে আসবে পরেরটা, আসবে না, এটাও এলো না। একটু পায়ে জল লাগিয়ে নি, এটা আসবে, এলো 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 এলো, আমার প্যান্ট ভিজে দিছে। আমি কিছু ঢেউয়ের সিন আপনাদেরকে দেখাচ্ছি। এটা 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 আসবে, এটা আসবে, এটা আসবে আসবে আসবে, এই এসে গেছে এসে গেছে এসে গেছে এসে গেছে। জাস্ট আর পাঁচশো মিটার দূর গেলে উদয়পুর। এটা সেই উদয়পুর, ফেমাস উদয়পুর, যেখানে চেয়ার লাগিয়ে বিয়ার খাওয়ানো হয়। কস্টলি হয়তো একটু বেশি, কিন্তু দীঘাতে এলাও নেই, দীঘাতে এলাও নেই এসব জায়গায়। কালকে রাতে আমি যখন দেখলাম দুজন লোক ব্যাগে করে বিয়ার নিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে পিছনে পুলিশ ধাওয়া করছে, বলে এখানে এলাও নেই, যা হবে উড়িষ্যাতে, উদয়পুর যেহেতু উড়িষ্যাতে, উদয়পুর উড়িষ্যাতে, তো উড়িষ্যাতে এলাও আছে, এটা এখানে এলাও নেই। ওখানে বক্স চালিয়ে কাংড়া, বিয়ার, মদ, তুমি যা খেতে চাও তাও খাবে, শুধু এখানে আসতে হবে ব্যাস। ঢেউয়ের মজা নাও আর বিয়ার খুচ্ছিল বিয়ার খাও। আবার কিছু সিন আমি পরেরটাই দেখাবো। টাটা।